সবাই নিয়ে যান, সবাই নিয়ে যান।
বলেই চেয়ারম্যান সাহেবকে দিতেছি যে আমার কথাটা হলো এইরকম যে আমরা কিন্তু একটা ইউনিয়ন পরিষদের একটা পরিষদ, একটা পরিবার, আপনারা কিন্তু আমাদেরকে এখানে পাঠাইছেন। আপনাদের দেখভাল, রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, কলেজ ইত্যাদি বিভিন্ন উন্নয়নমূলক কাজকে ত্বরান্বিত করার জন্য আমাদেরকে এখানে পাঠাইছেন। আমরা করবো কার মাধ্যমে? আমাদের কিন্তু একটা মাধ্যম আছে, আমাদের মাধ্যমটা কিন্তু এই ইনি। আগে ছিলেন বাসার ভাই, ওনার যে কোনো কারণবশত হয়তো বা কিছুদিনের জন্য বাইরে থাকবেন। বর্তমান যতদিন আমাদের এই চালাবেন, আমাদের উন্নয়নমূলক সমস্ত কাজ দেখাশোনার মূল গুরু দায়িত্ব পালন করবে কিন্তু আমার ভাই মাহবুব ভাই। আমি তার কাছে আশা রাখবো। আমি একটা অবহেলিত ওয়ার্ডের মেম্বার, আমার ওয়ার্ডে প্রায় এক থেকে দেড়শো উপজাতি আছে এবং আমার ওয়ার্ডে হিন্দু আছে অনেক, কিন্তু তারা খুব অবহেলিত, তাদের খুব গরিব মানুষ, তারা কিন্তু দিন করে দিন খায়, তাদের বাস্তবিটা ছাড়া আর কিছুই নাই। আমার একটা রাস্তা কালীগঞ্জ বাজার থেকে গেটে আমার বাড়িতে আজকেও আমি মোটরসাইকেল রেখে হাঁটিয়ে আসছি, এর দক্ষ হওয়ার জায়গা নাই। আমি এই এলাকাবাসীর জন্য কিছুই করতে পারতেছি না। আমি চেয়ারম্যান ভাইয়ের কাছে অনুরোধ করব, আমার ওয়ার্ডে যদি কোনো সুযোগ সুবিধা আসে ওনার চলার অবস্থাকালে দুই কিলো রাস্তা হলে যেন আমার ওয়ার্ডে উনি পাকা করে দেয় এবং আমার ওয়ার্ডের গরিব মানুষের জন্য জন্য একটু উনি দেখভাল করেন। এই ইউনিয়নের মানে ওটা আমার নিজস্ব চাওয়া এবং এই ইউনিয়নের সমস্ত মানুষের দিকে যেন উনি ভালো নজর দিকে তাকায়, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার ভাইয়ের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনাদের সাথে মাহবুব ভাই, ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য আমি
সাত আট নয়ের আমার মামি কোহিনুর বেগম এবং অর্থ ইউনিয়নের চৌকিদার, রাফাদার এবং উদ্যোক্তা আসাদ ভাই সহ অর্থ এলাকার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সুধীবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে এই জিনিসটা এইভাবে আজ হতো না, এটারও একটা কারণ। এই প্যানেল চেয়ারম্যান যেহেতু বাবু ভাই বলে গেছে, যেটা আসলে ইউনিয়ন পরিষদ নির্বাচন হওয়া তিরিশ কার্য দিবসের মধ্যে এই জিনিসটা হয়, কিন্তু আমরা যে কোনোভাবে এটা মিস্টেক আমাদের চেয়ারম্যান করছে, আমাদেরও কিছু হয়তো ব্যর্থতা আছে। সর্বোপরি আজ নতুন করে দেশ স্বাধীন হওয়ার তিরিশ দিন, এক মাস পূর্তি। আসলে দিনটা অনেক ভালো। এই দিনে আমরা জনগণের কাজ পূর্বে হয়তো আমরা সেবা দান করতে পারিনি একটি মাস, এই জন্য ক্ষমা চেয়ে নিতেছি। আসলে বক্তব্য বক্তব্য দেওয়ার কিছু নাই। আমরা পরিষদে তারা আসি, তারা সেবা মুখী হয় আসে। আপনাদের সেবা অব্যাহত থাকবে, এর প্রেক্ষিতেই আমাদের আজকে এই প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পর্যন্ত। তো আপনারা সবাই বাসার ভাইয়ের জন্যও দোয়া করবেন, তিনি আজকে অনুপস্থিত, দেশের পরিস্থিতির শিকার, এই জন্য হয়তো আমরা আছি। কালকে আবার পরিস্থিতি ভালো হলে উনি আসবেন। এই উনি অনুপস্থিত থাকার কারণে আমার উপরে যে অর্পিত দায়িত্ব, আমি যখন আপনাদের সেবা সঠিকভাবে, সততাভাবে এবং আইনানুগভাবে প্রয়োগ করতে পারি, ব্যবহার করতে পারি, আপনাদেরকে সঙ্গে নিয়ে আমাদের যে মেম্বার আছে, সচিব আছে, আমরা যখন আইনের বাইরে যায় কোনো লোভ লালসায় না পড়ে এই দায়িত্ব পালন করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সহযোগিতা করবেন, সবাই আমাদের এখানে আসবেন, সেবার জন্য সব সময় আসবেন। আমরা চব্বিশ ঘন্টা সেবা দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের অতি সুন্দর যে আমাদের যে মেম্বারগুলো আছে, এদের আমি কখনো, আজ আমাদের তিন বছর কিন্তু পেরিয়ে গেছে, আমি কখনো পাই নাই যে এদের লোভ লালসা বা অন্য কিছু আছে। আপনারা ওই গ্রামগঞ্জে কোনো দেওয়ানি কোনো কিছুর দরকার নেই, আপনারা এখানে আসবেন, আমরা সঠিক সেবা দেব। এই প্রতিশ্রুতি দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের চেয়ারম্যানের অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন। আমরা বিশ্বাস করি আমাদের মাহবুব ভাই অত্যন্ত দায়িত্বশীলভাবে তার দায়িত্ব পালন করবেন এবং আমরা এটাও বিশ্বাস করি জনগণের কোনো ভোগান্তিতে পড়তে হবে না এবং জনগণ তার যোগ্য সেবাটা পাবে। আর রাজনৈতিক পরিস্থিতি আমরা জানি না কি হচ্ছে, তারা চেয়ারম্যান সাহেবগণ অপসারিত হবেন কি না এরকম গুঞ্জনও আছে, সেটা সময়ই বলে দিবে কি হবে। তবে আমরা কোনো ধরনের নির্দেশনা না পাওয়া পর্যন্ত আমাদের মাহবুব ভাই আমাদের এখানকার চেয়ারম্যান সাহেবের দায়িত্ব পালন করবে। আর আমরা ইউনিয়ন পরিষদের কর্মকর্তা কর্মচারী হিসাবে, ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা, আমাদের হিসাব সহকারী, আমাদের মহল্লাদার এবং দফাদার যারা আছেন, তাদের মাহবুব ভাইকে, আমাদের চেয়ারম্যান মহোদয়কে সহযোগিতা করার ক্ষেত্রে সামান্যতম কোনো ধরনের কার্পণ্য থাকবে না। আমরা সর্বোচ্চ উজাড় করে দিয়ে আগেও কাজ করছি, এখনো আমাদের কাজের ধরনটা ইকুয়ালি থাকবে, কোনো ধরনের কোনো প্রবলেম আমাদের দ্বারা কখনোই হবে না ইনশাল্লাহ। আমি আশা করছি দিনগুলো ভালো যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
মতো অবস্থায় এসে আমাদের কার্যক্রম হলো। আসলে অনেকেই বলতেছে যে আগের চেয়ারম্যান নাই, আজকে বুঝি নতুন চেয়ারম্যান হলো। এটা না, এটা আমরা যেদিন প্রথম সভা করেছি সেই দিনে আমাদের প্যানেল চেয়ারম্যান গঠন করার নিয়ম, নির্দেশ বা বিধিবিধান আইন আছে। তো সেটাই একটা পর্যায়ে যে আমাদের এই পরিবেশটা পেতে হয়তো একটু বিলম্ব হয়েছে। যাক।